এ যেন এক একটা ঘাসের প্যাকেট পেট থেকে বের করে দিচ্ছে ঘাস পাগল এই গাড়িটি। ঘাস পেলেই রাক্ষসের মতো খেয়ে ফেলাই এই গাড়িটির কাজ। ঘাসের দেখা পেলেই যেন সব ভুলে যায় এই গাড়ি। ঘাস খাওয়ার জন্য হয়ে ওঠে পাগল। শুধু খাওয়াই না, একা একাই সেই ঘাস গুছিয়েও দেয় গাড়িটি। গাড়িটির নাম স্কোয়ার বেলার্স। ঘাস কাটার জন্য আর দরকার নেই মানুষের, এই গাড়িটিই করে দেবে সব কাজ। শুধু কাটাই না, ঘাস বা আলগা খড়কে বর্গাকার আকৃতি দিয়ে সেগুলো বেঁধেও দেয় বিশেষ এই গাড়িটি। মূলত কৃষিকাজকে সহজ করতেই এই গাড়ির উদ্ভাবন। বর্তমানে ব্যাপক হারে ব্যবহার হওয়া এই গাড়িটি প্রথম উদ্ভাবন হয় উনিশশো ছত্রিশ সালে। উদ্ভাবনের পর গাড়িটির ব্যবহার প্রক্রিয়া জটিল থাকলেও ক্রমশই এর ব্যবহার প্রক্রিয়ায় এসেছে পরিবর্তন। এখন খুব সহজেই ব্যবহার করা যায় ঘাস খেকো এই গাড়িটি। স্কোয়ার বেলার্স গাড়িটিতে থাকা বেলার প্রথমে একটি বর্গাকার মাটি থেকে আলগা খড় এবং অন্যান্য উপকরণ সংগ্রহ করে বেল চেম্বারে খাওয়ায়। সেখান থেকে একটি প্লাঞ্জার খড়ের দিকে পিছন পিছন চলে যায় এবং সংগৃহীত খড়কে বর্গাকার অঙ্কুরে সংকুচিত করে। অবশেষে যখন খড়কে বর্গাকার বেল চেম্বারের মধ্য দিয়ে ঠেলে দেওয়া হয়, তখন সুতাটি বেলটির চারপাশে বেঁধে দেওয়া হয়, যা বেলটিকে একসাথে রাখতে এবং এর বর্গাকার আকৃতি বজায় রাখতে সাহায্য করে। স্কোয়ার বেলার্সের ব্যবহার এখন কম বেশি সব দেশেতেই দেখা যায়, বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। গাড়িটি ব্যবহারের মধ্য দিয়ে কৃষক এবং জমির মালিকরা পাচ্ছেন নানান রকমের সুবিধা। সময়ের সাশ্রয়ের সাথে সাথে হচ্ছে অর্থের সাশ্রয়ও। পাশাপাশি জটিল জটিল কাজগুলো সম্পাদন করা যাচ্ছে অতি সহজে। বিশেষ এই যন্ত্রটির সবচেয়ে ছোট ভার্সনের জন্য একটি ট্রাক্টরের এফটিওতে কমপক্ষে পঁয়ত্রিশ হর্স পাওয়ার এবং সেই সাথে প্রায় তিনশো পয়েন্টের ন্যূনতম ট্রাক্টর ওজনের প্রয়োজন হবে। এই গাড়িটি সাধারণত খড় সংগ্রহ করতে ব্যবহৃত হয়, তবে তুলা, খড়, শন এবং সাইলেজ হল কিছু অন্যান্য ফসল যা একটি বর্গাকার বেলার ব্যবহার করে কাটা যেতে পারে। আমাদের ভিডিওগুলো মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব দেখছেন নারায়ণগঞ্জ থেকে, মালয়েশিয়া থেকে দেখছেন মোহাম্মদ মাসুম, আলমগীর হোসেন রিয়াদ দেখছেন সিলেটের কোম্পানিগঞ্জ থেকে, টেক্সাস থেকে দেখছেন মনতোষ দেব এবং করিম বিন মর্তুসালি দেখছেন সৌদি আরব থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। স্কোয়ার বেলার্সের দাম শুরু দুই লাখ টাকা থেকে। এর আকার আকৃতি, কার্যক্ষমতার উপর ভিত্তি করে দাম আরও কম বেশি হতে পারে। বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে ঘাস খেকো এই গাড়িটির ব্যবহার চোখে পড়ার মতো। ধীরে ধীরে বাজারে বাড়ছে এই গাড়িটির চাহিদা। এই স্কোয়ার বেলার্সের আছে দুইটি বিভাগ, একটি ছোট বর্গাকার বেলার এবং অন্যটি বড় স্কোয়ার বেলার। তবে এর মধ্যে ছোট বর্গাকার বেলারই বেশি ব্যবহৃত হয়। মানুষের জীবনযাত্রাকে সহজ করতে উদ্ভাবন করা এই গাড়িটিকে নিয়ে মানুষের আগ্রহের কমতি নেই। কিশোর থেকে বৃদ্ধ সব বয়সী মানুষই এই গাড়িটি কিভাবে কাজ করে তা দেখতে ভিড় জমান।